প্রিয় বন্ধুগণ, ফাইনালি দুই হাজার চব্বিশের লোকসভা ইলেকশনের রেজাল্ট চলে এসেছে। আর এইবারে লোকসভা চুনাবের মোটামুটি চব্বিশের কাছাকাছি মুসলিম ক্যান্ডিডেট কামিয়াবি হাসিল করতে পেরেছেন। যদিও আমি এই ভিডিওটি যখন রেকর্ড করছি তখনও কাউন্টিংয়ের প্রসেস চলছে, তো হতে পারে এক দুইজন ক্যান্ডিডেট আবারও বাড়তে পারে বা কমতে পারে, কিন্তু হ্যাঁ, আপনি মোটামুটি চব্বিশ থেকে পঁচিশ জন ক্যান্ডিডেট তো ধরে নিতেই পারেন। প্রিয় বন্ধুগণ, এখানে ধ্যান দেওয়ার মতো কথা হলো এই যে চব্বিশ জন ক্যান্ডিডেট পাস করতে পেরেছেন, এটি পুরো ভারত জুড়ে যত মুসলিম রয়েছে তার পনেরো পার্সেন্টের মোকাবেলায় অনেকটাই কম। শুধু তাই নয়, এটা তো গত ইলেকশনের থেকেও কম, কারণ গত ইলেকশনে মোট সাতাশ জন মুসলিম প্রার্থী জিতেছিলেন। কিন্তু হ্যাঁ, আমরা এটা অবশ্যই বলতে পারি এইবার চুনায়ে মুসলিম ক্যান্ডিডেটের স্ট্রাইক রেট আগের তুলনায় অনেক বেশি, কেননা আমরা এটা ভুলতে কখনোই পারি না। এইবারে মিম পার্টির তরফ থেকে মাত্র আটাত্তর জন মুসলিম প্রার্থীকে নামানো হয়েছিল, যেটা গত ইলেকশনের একশো পনেরো জন প্রার্থীর থেকে অনেকই কম। মুসলিম ক্যান্ডিডেট এত কম হওয়ার কারণ আপনারা সকলেই জানেন যে গত ইলেকশন থেকে ভারতের রাজনীতি যেভাবে পরিবর্তন হয়েছে, আর যার কারণে বিপক্ষ পার্টিরা মুসলিম ক্যান্ডিডেট দাঁড় করাতে অনেকটাই ভয় পাচ্ছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আমরা ফাইনালি কথা বলবো ওই সব মুসলিম ক্যান্ডিডেটের ব্যাপারে যারা এইবার দুই হাজার চব্বিশ সালের লোকসভাতে পৌঁছে গিয়েছেন। প্রিয় বন্ধুগণ, তাদের মধ্যে সর্বপ্রথম আমাদের আজকের এই ভিডিওতে ক্যান্ডিডেটের নাম হলো iqra hasan চৌধুরী, যে উত্তরপ্রদেশের কেরালা স্টেট থেকে দাঁড়িয়ে উনসত্তর থেকে সত্তর হাজার ভোটে জিত হাসিল করে সকলকে চমকে দিয়েছেন। ইকরা হাসানের সিটের উপর ভারতের মুসলিমদের মতো আমারও পার্সোনালি একটু বেশি নজর ছিল, কেননা তিনি ইয়াং এবং যুবতী এবং সব থেকে বেশি লেখাপড়া, আর এটাই হয়তো তার প্লাস পয়েন্ট, যার কারণে সে তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি ভোটে জিতে নিয়েছেন। আর এত কম বয়সে সমাজবাদী পার্টির যখন তাকে টিকিট দিলেন এবং সেই টিকিটের মান সম্মান সে রাখতে পেরেছে। এই লিস্টে দ্বিতীয় নম্বর নাম হচ্ছে মহিবুল্লাহ নাদবী, যিনি সমাজবাদী পার্টির তরফ থেকে উত্তরপ্রদেশের রামপুর সিট থেকে জিতেছেন। আজম খানের এই এলাকায় সমাজবাদী পার্টির তরফ থেকে অখিলেশ যাদবের প্রার্থী হয়ে যখন তাকে শেষের বেলায় দাঁড় করানো হলো, তখন অনেক বেশি আশঙ্কা করছিল যে হয়তো মানুষ তাকে কবুল করবে না, কিন্তু সেই সমস্ত গুমান এবং আশঙ্কাকে ভুল বলে এই লোকটি সাব্যস্ত করেছেন এবং এই ব্যক্তি বিজেপির ক্যান্ডিডেটকে লগভগ সত্তর থেকে আশি হাজার ভোটে হারিয়ে দিয়েছেন। তৃতীয় নাম হচ্ছে উত্তরপ্রদেশের সম্বল সিটের কথা বলা হচ্ছে, আর এর নাম হলো জিয়াউর রহমান, যে শফিউর রহমানের গ্র্যান্ডসন অর্থাৎ পোতা, যাকে উত্তরপ্রদেশের সবথেকে বড় মুসলিম নেতা হিসাবে মানা হতো। উত্তরপ্রদেশের বিধানসভার সদস্য হওয়ার সাথে সাথে তিনি অনেকবারই লোকসভাতে সিট পেয়েছেন। বর্তমান সময়ে এর কিছুদিন আগেই ইন্তেকাল হয়ে গিয়েছে। আর বর্তমান সময়ে সমাজবাদী পার্টির তরফ থেকে অখিলেশ যাদবের প্রার্থী হয়ে তিনার পোতাকে দাঁড় করানো হয়েছিল এবং যাকে তিনি সত্তর থেকে আশি হাজার ভোটে জিতে নিয়েছেন। প্রিয় বন্ধুগণ, এবার কথা বলবো চতুর্থ মুসলিম ক্যান্ডিডেটের ব্যাপারে। তিনি হলেন আফজাল আনসারি, যিনিও সমাজবাদী পার্টির তরফ থেকে ইউপির গাজীপুর থেকে জিত হাসিল করেছেন। যেমনটা আপনারা সকলে জানেন যে ইনি কোনো ইন্ট্রোডাকশানের ধার ধারে না, কারণ এনাকে সকলেই চিনে। ইনি হলেন মুখতার আনসারির ভাই। তিনি নিজেও এর আগে লোকসভায় পৌঁছেছিলেন। শুধু তাই নয়, এদের পরিবারকে ভারতের পলিটিক্সে দাবদাবা রাখার জন্য জানা হয়ে থাকে। লিস্টে পাঁচ নম্বরে নাম রয়েছে ইমরান মাসুদের, যিনিও ইউপির সাহারানপুর থেকে ভোটে দাঁড়িয়ে জিতে নিয়েছেন। শুধু তাই নয়, ইনি এমনই একটি লোক যাকে সকলেই চিনে এবং সকলে আগে থেকে ভেবে রেখেছিলেন যে ইনি অবশ্যই জিতবেন। উত্তরপ্রদেশের পাঁচটি সিটের পর এবার যদি আমরা ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে তাকাই, তাহলে সেখানেও আমরা দেখতে পাবো যেখানে ছয়জন মুসলিম ক্যান্ডিডেটের জেতার কথা সামনে এসেছে। প্রথম নাম জঙ্গিপুরের সিট থেকে খলিলুর রহমানের কথা বলা হচ্ছে, তো দ্বিতীয় নাম আবু তাহের খান যে মুর্শিদাবাদের সিট থেকে জিতেছে, এবং তৃতীয় নাম নুরুল ইসলামের কথা বলা হচ্ছে যে বাসিরহাটের সিট থেকে বড় বিপুল ভোটে জয়ী হয়েছেন, যিনি প্রায় তিন লক্ষের বেশি ভোটে জিত হাসিল করেছেন। চতুর্থ নাম সাজেদা আহমদ সামনে এসেছে, যিনিও উলুবেড়িয়ার সিট থেকে জিত হাসিল করেছেন। পঞ্চম নাম্বার নাম ঈসা খান চৌধুরী, যে দক্ষিণ মালদার সিট থেকে জিত হাসিল করে সকলকেই চমকে দিয়েছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে তো ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বেশি চর্চিত নাম যেটি সামনে এসেছে এবং যাকে আজকের লিস্টে ছয় নম্বরে রেখেছি, তিনি হলেন ইউসুফ পাঠান, যাকে এক্স ক্রিকেটার হিসাবে সকলেই চিনে। ইউসুফ পাঠান যাকে সকলেই তার ক্রিকেট খেলার জন্য চিনে থাকেন এবং যাকে পুরো পৃথিবীর মানুষও চিনেন। তিনি কিছুদিন পূর্বে পলিটিক্স জয়েন করেছেন টিএমসিতে, যেটি মমতা ব্যানার্জির পার্টি বলা হয়ে থাকে, এবং তাকে মুর্শিদাবাদের বহরমপুর থেকে অধীর রঞ্জন চৌধুরীর অপোজিটে দাঁড় করানো হয়েছিল এবং তিনি তার প্রথম ইলেকশনেই বড় জিত হাসিল করতে পেরেছেন। অধীর রঞ্জন চৌধুরী এমনই একজন ব্যক্তি যাতে কংগ্রেসের সবথেকে বড় নেতাদের মধ্যে মানা হয়ে থাকে এবং তিনি পার্লামেন্টে বাঘের মতো গর্জন দিয়ে অপোজিট পার্টির সামনে কথা বলতে পারেন। আর শুধু তাই নয়, তিনি এই সিট থেকে লাগাতার কয়েকবার জিত হাসিল করেছেন, যার রেকর্ড ফাইনালি এবার ইউসুফ পাঠান ভেঙে দিয়েছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, উত্তরপ্রদেশের পাঁচটি সিট এবং মুর্শিদাবাদের ছয় সিট টোটাল মিলিয়ে এগারোটি মুসলিম ক্যান্ডিডেটের কথা আজকের এই ভিডিওতে আমরা ইতিমধ্যে আলোচনা করে ফেলেছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি আমরা সামনের দিকে এগিয়ে যাই তাহলে তেলেঙ্গানার সিট হায়দ্রাবাদের ক্যান্ডিডেট Asaduddin owaisi, যার কথা আপনার সামনে বলার অপেক্ষা থাকে না, কারণ আপনারা সকলেই এই ব্যক্তিকে চিনেন এবং এনার সম্পর্কে সকলেই জানেন। শুধু এইটুকু জেনে নিন যে এর খেলাফে যে বিজেপিকে একজন মহিলা দাঁড় করানো হয়েছিল, তাকে গৌদি মিডিয়া বিনা কারণেই তার চর্চা এবং হাইপ বাড়িয়ে রেখেছিলেন এবং এমনভাবে তাকে উপস্থাপন করেছিলেন যে আসাদুদ্দিন ওয়াইসিকে সেই মহিলা যেন হারিয়েই দিবেন। কিন্তু এই বেকুব মহিলা এগুলো দেখে নিজেকে বড় মনে করছিল এবং এমন এমন কারনামা করেছিল যা ভোটে হেরে যাওয়ার পর সে লজ্জিত হয়ে গিয়েছে। এমনকি তার নিজের পার্টি বিজেপি থেকেও তাকে ক্রিটিসাইজ করা হয়েছে। অবশেষে সেই রেজাল্ট সামনে এলো যেটা মানুষ কল্পনা করেছিল এবং তাকে প্রায় কয়েক লক্ষ ভোটে Asaduddin owaisi হারিয়ে দিয়েছেন। তেলেঙ্গানার পরে এবার আমরা যাব প্রিয় বন্ধুগণ জম্মু কাশ্মীরের দিকে, যেখানে তিন মুসলিম ক্যান্ডিডেট জিত হাসিল করেছেন। আগা সৈয়দ রুহুল্লাহ মেহেদি জয়শ্রীনগর সিট থেকে জিত হাসিল করেছেন। দ্বিতীয় ব্যক্তির নাম হলো মিয়া আলতাফ আহমদ এবং তৃতীয় ক্যান্ডিডেটের নাম হলো আব্দুর রশিদ। প্রিয় বন্ধুগণ, আপনাকে এখানে একটি হয়রান করার মতো আরও কথা বলে দিতে চাই, সেটি হলো জম্মু কাশ্মীরের স্টেট থেকে যে তিন ক্যান্ডিডেট জিত হাসিল করেছেন এদের মধ্যে দুইজন ব্যক্তি ওই প্রসিদ্ধ ব্যক্তিদেরকে হারিয়েছেন যাদেরকে আমরা সকলেই চিনি, অর্থাৎ জম্মু কাশ্মীরের সবথেকে বড় দুইজন পরিচিত মুখ ওমর আবদুল্লাহ এবং মেহবুবা মুফতি, যিনি মাঝে মধ্যে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রীও হয়েছিলেন। কিন্তু দুই হাজার চব্বিশ সালের এই ভোটে তাদের দুইজনকে লক্ষ লক্ষ ভোটে এই দুইজন ব্যক্তি হারিয়ে দিয়েছেন। প্রিয় বন্ধুগণ, এই পনেরো ক্যান্ডিডেটের পর আমরা এবার যাব বিহারের দিকে, যেখানে দুইজন মুসলিম ক্যান্ডিডেট জিত হাসিল করেছেন এবং ইন্টারেস্টিং কথা হলো এই দুইজন কংগ্রেসেরই ক্যান্ডিডেট ছিলেন। তাদের মধ্যে প্রথম নাম হলো মোহাম্মদ জাবের, আর যিনি কিষানগঞ্জের সিট থেকে জিতেছেন, এবং দ্বিতীয় নাম হলো তারেক আনোয়ার, যিনি কাটিহার থেকে জিত হাসিল করেছেন। এবার যদি অসমের স্টেটের দিকে দেখি তাহলে একজন মুসলিম ক্যান্ডিডেট জিত হাসিল করেছেন, যিনার নাম হলো রাকিবুল হাসান, যিনি প্রায় দশ লক্ষ ভোটে জিত হাসিল করেছেন এবং যিনি একজন সেখানকার পরিচিত মুখ মৌলানা বদিরুদ্দিন আজমালকে হারিয়ে নিজের মুখকে উজ্জ্বল করেছেন। এই আঠারোটি সিট বাদ দিয়ে আমরা এবার যাব সাউথের দিকে, যেখানে তিনজন মুসলিম উম্মিদওয়ার জিত হাসিল করেছেন এবং যারা লোকসভায় পৌঁছে গিয়েছেন শফি পারাম্বিল, যিনি কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন, এবং আরও দুইজন নাম হলো মোহাম্মদ বশির এবং অপর নামটি হলো মোহাম্মদ আব্দুস সামাদ সামদানি। এই তিনজনের নামের মধ্যে যে দুইজন বাকি নাম রয়েছে তারা সেখানকার মশহুর party Indian Union Muslim League থেকে দাঁড়িয়েছিলেন। এবং একুশ জন ক্যান্ডিডেটের পর এবার আমরা যদি লাদাখের দিকে তাকাই তাহলে সেখানেও আমরা একজন মোহাম্মদ হানিফ নামক ক্যান্ডিডেটের কথা শুনতে পাবো, যিনি সেখানে জিত হাসিল করেছেন। ইন্টারেস্টিং কথা হলো এই যে ইনি একজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট ছিলেন, যিনি সেখানে কংগ্রেসের নেতাকে হারিয়ে জিত হাসিল করতে পেরেছেন। এবং শেষ দুইজন নামের মধ্যে একজন তো লক্ষদ্বীপ স্টেট থেকে বলা হচ্ছে, যার ব্যাপারে আপনারা তো সকলে জানেন যে এটি একটি মুসলিম স্টেট এবং এখান থেকে একজন ব্যক্তিকে দাঁড় করানো হয়েছিল যার নাম মোহাম্মদ হামদুল্লাহ সাহেব। এবং শেষ অর্থাৎ চব্বিশ নম্বরে যে নামটি রয়েছে সেটি হলো তামিলনাড়ু থেকে কানিকে নওয়াজ, যিনি এর আগেও লোকসভাতে সাংসদ ছিলেন এবং তিনি ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের ক্যান্ডিডেট ছিলেন, যিনি এর আগেও কেরালার দুইটি স্টেট থেকে জিত হাসিল করেছেন। তো প্রিয় বন্ধুগণ, এই ছিল লোকসভা সিটের চব্বিশ জন প্রার্থীর মুসলিম নাম, যারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্টেট থেকে জিত হাসিল করে সাংসদ হয়ে গিয়েছেন। কিন্তু প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে শুরুতেই বলেছিলাম যে ভিডিওর ডেটা একটু এদিক ওদিক হতে পারে, কারণ যখন আমি এই ভিডিওটি তৈরি করছি তখনও গণনা চলছে। কিন্তু প্রিয় বন্ধুগণ, যদি আপনি বুঝতে পারেন অর্থাৎ এই ভিডিওতে এমন কোনো ইনফরমেশান ছুটে গিয়েছে, তা আপনি আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। বাকি এই ভিডিওটি যদি আপনার ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিন। আর এই রকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।